কাউকে রেহাই দেওয়া হবে না কড়া হুশিয়ারি ত্রিপুরার জনজাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী বিকাশ দেব বর্মা এবং ত্রিপুরা প্রদেশ বিজেপি সাধারণ সম্পাদক বিপিন বর্মা ত্রিপুরা এডিসি এলাকা খুমলুং পর এবার সিপাহী জলা জেলার টাকার জলায় আরও এক বিজেপি কার্যালয় ভেঙে গুড়িয়ে দিয়েছে দলের মথা কর্মীরা হামলা চালানো হয় টাকার জলা বিজেপি মণ্ডল সভাপতি নির্মল বর্মার গাড়ি ও বাড়ি পর্যন্ত ঘটনার পর পরিস্থিতি খতিয়ে দেখতে দ্রুত টাকার জলায় ছুটে যান ত্রিপুরা প্রদেশ বিজেপি সাধারণ সম্পাদক বিপিন দেববর্মা ত্রিপুরার জনজাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী বিকাশ বর্মা প্রাক্তন সাংসদ রেবতী ত্রিপুরা সহ অন্যান্য বিজেপি নেতৃত্বরা মন্ডল সভাপতি নির্মল বর্মাকে প্রাণে মারার চেষ্টা করা হয়েছে বলে অভিযোগ উঠেছে সারাদিনে জম্পুই জলা ও টাকার জলায় তাণ্ডব চালিয়েছে দলের কর্মীরা এই গোটা ঘটনায় বর্তমানে জম্পুই জলা ও টাকার জলায় থমথমে পরিস্থিতি বিরাজ করছে যে কোনো মুহূর্তে ভয়ঙ্কর ঘটনা হওয়ার সম্ভাবনা রয়েছে এই ঘটনায় সিপাহী জলা জেলার পুলিশ সুপার বিজয় দেব দেববর্মার নিকট সাক্ষাৎ করে অভিযুক্ত তিপড়া দলে দলের দুষ্কৃতকারীদের গ্রেপ্তার করে কঠোর শাস্তির ব্যবস্থা করার জন্য দাবি রেখেছেন মন্ত্রী বিকাশ দেববর্মা এবং ত্রিপুরা প্রদেশ বিজেপি দলের সাধারণ সম্পাদক বিপিন বর্মা। তারা কড়া হুশিয়ারি দিয়ে বলেন গণতান্ত্রিক মূল্যবোধে আঘাত হেনে ত্রিপ্রামথা দলের দুষ্কৃতিকারীদের পরিকল্পিতভাবে করা এই হামলা তীব্র নিন্দারযোগ্য গণতন্ত্রে মতের লড়াই হয় যুক্তি ও আদর্শে কিন্তু যারা জনসমর্থন হারায় তারাই সহিংসতার পথ বেছে নেয় ঘটনার সুষ্ঠু তদন্ত ও দোষীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণে প্রশাসনের সাথে যথাযথ আলোচনা করা হয়েছে त्रिब्रा माता दलेर कोर्मिदेर काउके रिहाय दआ होबेना त्रिपुरा के विक्रम कर्मकारेर कर्म रिपोर्ट क्राइम प्लेस बंगाल न्यूज़ कल अकर्जला विधानसभा के अंतर्गत हमारा राज्य के लोकप्रिय मुख्यमंत्री प्रोफेसर डॉक्टर मणिक शाह जी की उपस्थिति में एक जॉइनिंग प्रोग्राम किया गया था उसमें हमारे कार्यकर्ता को रास्ते में चुन चुन के गाड़ी से निकल के मारा गया और उसके साथ साथ कल रात भी जो टी टी ए सी कोमलुंग है उसमें हमारा पार्टी ऑफिस को जलाया गया हमारा लोकप्रिय प्रधानमंत्री नरेंद्र मोदी जी का फोटो को तोड़ दिया गया जला दिया गया हमारा राज्य के लोकप्रिय मुख्यमंत्री जी का फोटो को जला दिया गया और साथ साथ जो हम महाराजा बीर भी विक्रम को इतना सम्मान करते हैं उनका फोटो को इतना श्रद्धांजलि देते हैं उनका फोटो को भी पाव से उचला गया

विक्रमों तक उस कैडर ने था हमारा हमारा पार्टी ऑफिस को तोड़ के हमारा कार्यकर्ता को भी निहाते उनको मारा गया पीटा है और उसके साथ साथ हमारा जो कार्यालय है उसको भी पूरी तरह से तहस नहस कर दिया है और उसके साथ साथ हम लोग ये केंद्र की जो जनप्रतिनिधि है मैं इसको धिक्कार करता हूँ জম্প জলা থানা হাপা এছ পি চাহেব দিন তই আনিগী দঙ এম পি ৰেৱতী বাবু জেন চক্ৰেটাৰী বিপু ব্ৰহ্ম অমণ্ডল প্ৰেচিডেণ্ট তই সনজিৎ ব্ৰহ্মা সনজিতিয়া এম ডি চি যথনাত নেয়ে এছ পি চাহেব বৈচালৈকা তই চি এছ ডি পি দী দিলে যিহেতু ঘটনা বনীন যাৰা जित रमफ्रेस्रेनि बढी बमानी बर जम चित्र तहन जो इज्जत खो बि अम बढैन जुन सबसम्न सम्मान खयो जन सन्मान खयो है पिनी जे पहिला ला जन सति दफाप्रासा बलै लासो एक् बिना बहेकै नोक सबै मान्फ्रेन सङ्क्रमण खाक बेला लाइच टिप्रासँगै टिप्रास बलै जुन ला बमानो इज्जत खाना नो सिनि बढी नो बमासिनी मै तय जज्जत खैन जुन मती खाना जा जुन दफा बफा हाम्रो लाइमा नो হামজাকমা না হামজাংা ৰিনা নাং যিকোনো পাৰ্টি খাইদি হামজাক দি বৰফ অট'মেটিক ল'গী থানগ কেৱল নাইমা যত বুায় বৰফ মানচিখ নতু সব সময়েডিয়া নাই মেছেজ দিয়ে বৰকনো হামজাক দি হামজাক মই হামজাকৈ হামজাকমা মান নাই চাৰা ত্ৰিপৰা গুৰী দামজাক মানে বিচায়েই মঠা টিপৰা মঠাকাৰে বিজেপি হাবো চি পি এম ইয়াকাৰ বিজেপি হাব

আইডলজি খাই নাই রায় ভাবে আডলজি দাবি দাবেন কিন্তু আবাহ কেবল রেপ নাই মানে সমাজ অত্যন্ত কোনো সমাজ বা হয়তবা গোসিণি মাইয়া আপনার বাকে যে কোনো পারফ অমন পার উদ্দয় থাকে আবহাই যারা সমাজ এবং যারা সমাজটি কাল পি পার্টি গতন হে সমাজ খাই হিসাবে বড় আইডেনটিফাই খুলসের নাম যারা তিনি প্রত্যেকটা সিলে লিডার ফটোনো সবাইকা দেশটি প্রধান মন্ত্রী মেয়াবেন নিউজ রো মাধ্যমে যে টাকারই চি খুব লোক পারস যে জায়গা মহারাজা বিক্রমণ আসে সন্মান নিউ বি ত্রিপুরান সুনাম অং ও মহারাজা ফটনো কা সবাইমাই কাকরব লাইনায়ক তিনি মহারাজ ক কক সাই সন্মান মহারাজা বিক্রম কক সাই পারে প্রকৃত যদি মহারাজ বিক্রমন সন্মানিয়া বিটোনো খুলক বেড়া খামু নাই নাই ন ভিডিঅ' বা ফুটেজ যে বাবে মহাৰাজা ভিৰ কৰো ফটো হা লাইজাক বৰ কাফি গৈ আকৌ নিবে খাং মানে আব অত্য খুবেই বেদনা নায়ক খুব দুখজনক এটা চিনে ছচাইটি জে জেগা চ বাবা বতি ন বে মা পান হা নকচন যে বাবে সন্মান দিওঁ যন্মান ভেলাই লিমা চিংচা অবাহাই টিপ্ৰামত পার্টি নামক অপাৰ্টী যে বাবে অত্যাচাৰ শুশন এডিঅ' এটা গুন্দা ৰাজত্ব এটা কায়ম খাই বৰফ নোচন খালে যে গুন্দা ৰাজাৰো খানে অ বিহাৰ একেই কায়ি এলেকাও যাৰ শাসক দল থাই বৰফ গুন্দা ৰাজ শাসন খালে অমাই কুসা বৰং ফেনাৰেইবোৰ বুচান বুন কেইবনো গাড়ী বখাই কালচাৰো পৰিণত অংকা আপোনব সমাজ নি যত্ লোক কবকাই